আমার মতো হাজারো মেয়ে আছে যারা বাবার বাড়িতে গেলে ডানা কাটা পরী হয়ে যায়। যখন যেটা ইচ্ছা হয় সেটা করে, যখন যেটা খেতে মন চায় সেটা খায়, যা ইচ্ছা তাই করে বেড়ায়। কেউ বলার নেই, কওয়ার নেই, কিচ্ছু নেই। কি সুন্দর একটা জীবন, তাই না? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। বেশ কিছুদিন হয়ে গেল আমি আমার বাবার বাড়িতে এসেছি। তো আজকে হঠাৎ করেই মনে হলো শৈশবের দিনে ফিরে যাই। তো ঝটপট চলে যাচ্ছি সেই শৈশবের দিনে। যেভাবে সবাই মিলে আনন্দ করতাম সেই আনন্দটাই করব। তবে এখানে পার্থক্যটা কি জানেন? শৈশবের দিনের সেই সহপাঠীদের, সেই খেলার সাথীদের আজকে পাবো না। তাই আজকে মা, চাচি, ভাই, বোন, ভাবি এদেরকে নিয়েই করতে হবে। তো আজকে ভাবলাম আমার চাচির গাছের সেই বড়ইগুলো ভর্তা করব। তো বড়ই ভর্তা করার জন্য প্রথমে আমি ধনিয়া পাতা উঠিয়ে নিয়ে আসলাম। আর এই যে গাছ থেকে টাটকা বড়ই পেড়েছি, আর বড়ইগুলো সুন্দর করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বড়ই ভর্তা করব আর শিলপাটায় করব না, তা তো হয় না। ছোটবেলায় যখন গ্রামের ছেলেমেয়েরা সবাই মিলে একসাথে বড়ই ভর্তা খেতাম, তখন কিন্তু আলাদা একটা মজা ছিল। কারণ তখন অন্যের কাছ থেকে ঢিল দিয়ে চুরি করে বড়ই পাড়তে হতো। সেখান থেকে এনে আবার চুরি করে মা চাচির পাটায় বেটে নিতাম। তখন তো আর কেউ আমাদেরকে শিলনোড়া দিবে না যে আমরা বড়ই ভর্তা করে খাবো। আমাদের মধ্যে করাই কেউ হয়তো পাহারা দিত, কেউ হয়তো গাছে ঢিল মারতো, কেউ হয়তো চুরি করে নিয়ে আসতো। আবার আমি একটু পাতলা টাইপের ছিলাম, আমি কিন্তু সব ধরনের গাছে উঠতে পারতাম, অনেক দৌড়াদৌড়ি করতে পারতাম। তো অনেকবার হয়েছে গাছে উঠেছি, আবার ধরা খেয়ে গেছি। এমনও হয়েছে সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা বাদ দিয়ে আগে বড়ই গাছে গিয়ে বড়ই কুড়াতাম, হয়তো বা চুরিও করতাম। তখন চুরি করে ব্যাগ ভর্তি করে নিয়ে স্কুলে গিয়ে সহপাঠীদের সাথে ভাগ করে খেতাম। ওই দিনগুলো কিন্তু এখন আর নেই। এখনকার বাচ্চারা কিন্তু এরকম আনন্দ করে না। তো যাই হোক, সময়ের পরিবর্তন। আর এইদিকে আমার বড়ই থেতলানো শেষ, এখন আমি কাঁচামরিচগুলো থেতলিয়ে নিচ্ছি। এইদিকে আমার আম্মু বড়ই ভর্তা করার জন্য আমাকে খেজুর গুড়ের লালি দিয়েছে, কারণ আমার চাচির গাছের বড়ইগুলো দেখতে যতটা না সুন্দর, তার চাইতেও বেশি কিন্তু টক। এত পরিমাণে টক যে বলার মতো না। তো আমার সবকিছুই নেওয়া শেষ, এখন আমি বড়ইগুলো সুন্দর করে ভর্তা করে ফেলবো। এখানে আমি নিয়েছি বড়ই থেতলানো, ধনিয়া পাতা, কাঁচামরিচ থেতলানো আর নুন দিয়ে সুন্দর করে ভালোভাবে মসলিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি খাঁটি সরিষার তেল, আর এখন দিলাম খেজুর রসের লালি। তো টক ঝাল মিষ্টি ব্যাপারটা থাকবে, খেতে বেশ ভালো লাগবে। সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে আমি একসাথে মিশ্রণ করে নিলাম। আর সবশেষে দিয়ে দিলাম মশলার গুঁড়া। মশলার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়। এইদিকে আমার প্রচন্ড পরিমাণে সর্দি লেগে আছে, আর এই টক ঝাল মিষ্টি যদি বড়ই ভর্তা পাই তাহলে তো মুখে রুচি ফিরে আসবে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ করে সবাইকে ভাগাভাগি করে দিয়ে চলে গেলাম আমার চাচিকে ঝুড়ি ঝুড়ি করে শাক কেটে দিতে। এই শাকটা কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কাটলে বেশি ভালো লাগে। আমার সব চাচিরা মিলে একসাথে বসে শাক কাটছি। আর এইদিকে আপনাদের ভাইয়া হঠাৎ করে খবর এনেছে যে আজকেই বাড়িতে চলে যেতে হবে। সবকিছু ছেড়ে হঠাৎ করে এইভাবে বাড়িতে যেতে কি ভালো লাগে বলেন তো? তো আমি তাড়াহুড়া করে শাকগুলো কেটে দিয়েছি, আর শাকগুলো কিন্তু দেখেন কত সুন্দর টাটকা, একদম ফ্রেশ। আমি ঝটপট তাড়াহুড়ো করে শাকগুলো কেটে নিয়েছি, আর এই শাকগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে হঠাৎ করে চলে যেতে কিন্তু কারোই ভালো লাগে না। তো যাই হোক, তারপরও চলে যেতে হবে, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।